আজকে হোলি, তো এই মুহূর্তে আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। তো প্রথমে দেখে নেব স্যাটেলাইট মুড থেকে। তো খড়গপুর, কলকাতা আপাতত এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, তবে মাঝে মধ্যে কিন্তু সূর্যমামা উঁকি দিচ্ছে এবং পশ্চিমের জেলাগুলোতে কিন্তু এই মুহূর্তে অনেকটাই মেঘযুক্ত আকাশ রয়েছে। তবে ভ্যাবসা গরম তো অনুভূত হচ্ছেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং এরপরে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় কিন্তু এই মুহূর্তে একটা মেঘের ঘন ঘটা আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, শিলিগুড়ি এই দিকটাতে। তো এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু অলরেডি ছিটে ফোটা, আবার বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হচ্ছে। তো আজকে আপনাদের বিশেষ করে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি কখন আসতে চলেছে তো সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দেব। বিকেল চারটের দিকে কালবৈশাখীর চরম সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুরের কিছু অংশ এবং কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দহ, হাবড়া, কলকাতা এবং বারুইপুরের বেশ কিছু অংশে। তবে পশ্চিমের জেলাগুলোর কী অবস্থা? পশ্চিমের জেলাগুলোতে আপাতত তেমনভাবে কোনো এফেক্ট পড়বে না কালবৈশাখীর ঝড়ে। মূলত ঘন্টায় পঁচিশ থেকে কুড়ি কিলোমিটার বেগে মোটামুটি স্বাভাবিক বেগে সেই সময় কিন্তু ঝড় বইতে পারে। আজকে আর কোনো ঝড়ের সম্ভাবনা থাকছে না। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে বৃষ্টি কি হবে কালবৈশাখী ঝড়ের সাথে। তো চলুন আমরা একটু দেখে নিই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওই কালবৈশাখী ঝড়ের সময় কিন্তু খোড়াদহ, চন্দননগর, হাবড়া, ব্যাঙ্গং, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান এবং কৃষ্ণনগর, সেই সাথে বাংলাদেশের যশোর, অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, তো এই সমস্ত এলাকাতে কিন্তু একটা ভারী ধরনের বৃষ্টির সতর্ক থাকছে বিকেল চারটে নাগাদ। তাছাড়াও কিন্তু বাংলাদেশের মাদারীপুর, মুকসুদপুর, ধরপুর, ফরিদপুর, বালিকান্দি, মাগুরা, তো বিশেষ করে মাগুরা এই সমস্ত এলাকাতে একটা ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তাছাড়াও কিন্তু মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং সেই সাথে ওই ঝড়ের টাইমে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেরও বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে আকাশ মেঘলা থাকবে।
তো এই যে ঝড় আর যে বৃষ্টি, তো এইটা কেটে যাওয়ার পরে কিন্তু তাপমাত্রা আবার তিন থেকে চার ডিগ্রি বাড়তে চলেছে দিনের এবং রাত্রের। তো বুঝতে পারছেন যে আবার অনেকটাই তাপমাত্রা বেড়ে যাওয়া মানে তাপপ্রবাহের সতর্কতা থাকতে পারে। তো বন্ধুরা, তাপপ্রবাহের সতর্কতা থাকলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।